যদি মা জীবিত থাকা অবস্থায় তিনি তার কোনো সন্তানকে স্পেসিফিক্যালি কোনো বিষয় অর্থাৎ কোনো সম্পত্তি একটু বেশি হেবা করে দিয়ে যান, তাহলে সেটা আলাদা বিষয়। বাট এক্ষেত্রেও তিনি জীবিত থাকা অবস্থায় যদি বাকি যে সন্তান আছে তারা যদি ক্লেম করে সিভিল কোর্টে গিয়ে, অর্থাৎ যেই আদালতের এখতিয়ারের মধ্যে তাদের সম্পত্তিটা অবস্থিত সেই সম্পত্তির সর্বনিম্ন পর্যায়ে আদালতে, সিভিল কোর্টের সর্বনিম্ন পর্যায়ের আদালত যদি সে গিয়ে ক্লেম করে, মামলা করে এই বিষয়ে এবং ফুল আইনি প্রসিডিউর যদি ফলো করতে পারে, তাহলে অবশ্যই এটা ইসলামী শরিয়া মোতাবেক এবং বাংলাদেশের আইন অনুযায়ী সুন্দর মতো ইকুয়ালি ডিস্ট্রিবিউশন করে দেয়া হবে, সেটা কোনো ব্যাপার না। বাট তিনি যদি হেবা করে দিয়ে তারপর মারা যান এবং মারা যাবার পর যদি বাকি সন্তানরা গিয়ে এটা ক্লেম করে যে মেয়েদেরকে বেশি দেওয়া হয়েছে, ছেলেদেরকে কম দেওয়া হয়েছে, তখন সেক্ষেত্রে আসলে এটা আর কোনো ক্লেম করে কোনো লাভ নেই, পসিবলও না। Because বাবা মা তাদের সম্পত্তি কি করবেন, কাকে ভাগ করে দিবেন বা কতটুকু দিবেন, কোথায় বিক্রি করবেন, এটা সম্পূর্ণ তাদের নিজস্ব এক্সক্লুসিভ পাওয়ার। যে কোনো ধরনের Legal help এবং Legal ইনফরমেশনের জন্য Law Teach School-এর ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ সবাইকে।